সবুজ মাঠে ঘেরা একটি শান্তিপূর্ণ গ্রামে হেনি নামে একটি চালাক মুরগি বাস করত। তিনি সর্বদা তার তুলতুলে ছোট বাচ্চাদের উপর নজর রাখছিলেন, তাদের শেখাতেন কিভাবে খাবার খুঁজে বের করতে হয় এবং নিরাপদ থাকতে হয়। কিন্তু আশেপাশে লুকিয়েছিল পাশের গ্রামের ছদ্মবেশী বিড়াল, যে সবসময় একটি ছানা ধরার চেষ্টা করত। হেনি লক্ষ্য করলেন ঝোপের আড়ালে লুকিয়ে থাকা বিড়াল তার ছানাগুলোকে দেখছে। তিনি জানতেন যে তাকে দ্রুত অভিনয় করতে হবে। মৃদু ফিসফিস করে সে তার ছানাদের কাছে জড়ো হতে বলল। হেনির একটি চতুর পরিকল্পনা ছিল ছলনাময় বিড়ালটিকে। হেনি উত্তেজিতভাবে মাটি আঁচড়াতে শুরু করে, সুস্বাদু কীটের একটি বড় গাদা খুঁজে পাওয়ার ভান করে। তার ছানারা যোগ দিয়েছিল, কিচিরমিচির করে এবং খোঁচা দিয়েছিল যেন তারা একটি গুপ্তধন আবিষ্কার করেছে। কৃষকরা ভেবেছিল যে তারা তাকে লক্ষ্য করার জন্য খুব ব্যস্ত ছিল এবং সে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে কাছাকাছি চলে গেল। বিড়াল যখন ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, তখন হেনি জোরে জোরে ঝাঁকুনি দিল। হেনি যেমন পরিকল্পনা করেছিল, ছানাগুলি দুটি বড় পাথরের মধ্যে একটি সরু ফাঁকে যতটা দ্রুত ছুটে গেল। শিলাগুলি খুব ছোট ছিল হুইস্কারদের অনুসরণ করার জন্য এবং তিনি হতাশ হয়ে পড়েছিলেন। বুঝতে পেরে তিনি বিস্মিত হয়েছেন, বিড়াল হিস হিস করে সরে গেল। সে জানত আজ সে ছানাগুলোকে ধরতে পারবে না। হেনি গর্বিতভাবে পাথরের সামনে দাঁড়িয়ে পরাজিত বিড়ালটিকে দূরে সরে যেতে দেখছিল। সেই দিন থেকে বিড়াল হেনি ছানাগুলিকে ধরার চেষ্টা করার আগে দুবার ভেবেছিল। গ্রামটি আরও একবার শান্তিপূর্ণ ছিল এবং হেনি তার ছোটদের স্মার্ট এবং নিরাপদ থাকার বিষয়ে শেখাতে থাকে।